মাঝখানে করবো না। পুরুষ লিঙ্গ বলে এরকম বেকা, এটা বলে ছোট, এটা বলে খারই না, এটা দিয়ে বলে মুতার কাম্বার দিয়ে কাম না। এই জায়গা বসেন ল্যান্ড এনে দিকে না। আমার নিয়ম মধ্যে একটা ট্যাবলেট এখন খাবেন, ট্যাবলেটটা করে এক ঘন্টা পর চেপা চেপা মুততে গিয়া এই লিঙ্গটা ইঞ্চি কিংবা যে এক ঘন্টার ভিতরে বেকাটা সোজা চিকনটা মোটা পরিপূর্ণ নষ্ট মূল সতের সুক্ত টনটা এটাও, তাহলে একটা রড হাতে নিয়ে বাইরে আমার গাড়ি প্রত্যেকটা গ্লাস আপ আপনি ভেঙে দিন। কোন পুরুষ যা পুরুষ সব আপনি ছায়া ছবি হিন্দি ছবি দেখলে মায়ের লোকের চোখে চোখে তাকালে সেরি শুনলে হাত দিলে লিঙ্গের মাথায় আটা পিছলা কি যেন আহে আব্বা গো, এই রোগ নিয়ে বিয়া করে নিস্ত্রি ভাত খাইব না, এই রোগ নিয়ে সেনা নৌ বিমান আর্মি বিডিআর পুলিশের চাকরি হবে না। এই রোগী এই জায়গা থেকে এটা জংলার গাছ কিনা না কইরা এক ডোজ মেডিসিন এখন চাবাই খান, মেডিসিনটা চাবাই খাওয়ার এক ঘন্টা পরে একটা মায়ের লোক খারাপ করবেন, টিপ বেলার বেন ছাড়বেন। যদি আপনার লিঙ্গের মাথায় এক ফোঁটা পাতলা পানি আব্বা আসে তাহলে এই জায়গা থেকে পঞ্চাশ কোটা ওষুধ লাগলে আব্বা চিকিৎসাটা আমি আপনাকে মাংনা দিব। আমি ওষুধ বেচার পরে কইলাম আপনি বলে কালা বেগুন, গরুর মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, চিংড়ি মাছ খান না। মেডিসিনটা খাওয়ার এক ঘন্টা পর থেকে কালা বেগুন, গরুর মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়া পেট ভরে ভাত খাবেন, চামড়া এটা গামাচির বিচি আব্বা হবে না। যদি আপনার মনে কয় যে হারিয়ে থাকে একশোটা টাকা, যে রানা কি মানুষ না জানোয়ার আমি প্রমাণ পরীক্ষা করবো, তাহলে মনে আপনার ছেলে আমাকে আর তিনজন লোক আমাকে হাত দেখান, আমি আর তিনটা ভাই, আমি আর তিনটা প্যাকেট, আমি আর তিনটা কোটা, আমি আর তিনজন লোককে দিব। যে তিনজন লোক আমার একশো করে টাকা আব্বা দিবেন। এই রাতের বেলা আমি যাওয়ার পথে আমার তরফ থেকে ওই ব্যক্তিদেরকে আমি একটা সম্মান, আমি একটা ইজ্জত আব্বা আমি আপনাকে করবো। আপনার দেহে রোগ নাই, সুস্থ দেখান, সকাল বিকাল প্রস্রাব পায়খানা ক্লিয়ার, মেহকষা খয়রুক ভালো, লিঙ্গটা পরিপূর্ণ, যে হারিয়ে থাকে একশো টাকা, যারা নাকি মানুষটা জানোয়ার প্রমাণ হয়ে যাবো। এই মনে ছিল তিনজন বাদ দেন আপনার তিনজন, তিনজন লোক দেওয়ার আগে আমার হাতে আর একটা লোক পারলে আমাকে একশো টাকা আমার বের দিবেন, আর একজন লোক আমাকে হাত দেখান, দেখা দেখি বাদ দিয়া ঘোরাঘুরি পারাপারি বাদ দিয়া, যে কাকাই কিনলে আমি কিনবো, মামাই কিনলে আমি কিনবো, বন্ধু কিনলে আমি কিনবো, ওই চিন্তা বাদ দিয়ে বললে একটা লোকের দেন তোমাকে একশো টাকা। আর মোটামুটি আপনি দেখতে পারার মতো যার পায়খানা ক্লিয়ার না, তেল বিজল চোখ রক্ত দা, যার ঘনবর্ষা কষা ক্ষয়রোগ, লিঙ্গের যে কোনো প্রবলেম, একশো টাকা হারিয়ে গেছে এই মনে করে পারলে আমার আগে গানের আগে আমাকে আর একটা লোক আমাকে একশো টাকা আমার বের করে দিবেন। আছে আর একজন ব্যক্তি একশো টাকা আমার দিবেন, একটা লোক আমাকে হাত দেখান, আমি জবান দিলাম, আমি এই পবিত্র রাতের বেলা আমি ওই ব্যক্তিকে আমি একটা ইজ্জত, আমি একটা সম্মান আমি করবো, কে দিবে? আসলে কোনো ব্যক্তি আপনার মতো দেখা দেখি হোরাহরি পারাপারি বাদ দিয়া, যে কাকাই কিনলে আমি কিনবো, মামাই কিনলে আমি কিনবো, বন্ধু কিনলে আমি চিন্তা বাদ দিয়া আমাকে একজন লোক আমার হাত দেখান। আছেন একশো টাকা আমার দিবেন, এটা লোক আমার হাত দেখান, নাই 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 নাই। এই যে দরকার নাই, বন্ধ করেন আপনার নিয়ম। যে কয়জন লোক ওষুধ কিনছেন নিয়ম মানতে পারলে ওষুধ নিয়ে, যদি আপনার নিয়ম মানতে না পারেন তাহলে দয়া করে নিয়েন না, আমার প্যাকেটটা আমার ফেরত দিয়ে আপনি গো টাকাটা আপনারা নিয়ে দেন, দুই চার পাঁচটা প্যাকেট ভাঙ্গেন। আমি দাওয়াত করলাম সবাই একটা ডোজ করে মেডিসিন, আপনার বেতন বেতন নাই বুঝি, আমি সবাইকে একটা ডোজ করে মেডিসিন আপনার আমি আপনাকে ফ্রি ফর মাংনা আপনার দেবো, একটু জায়গায় রেখে বেড়াই বলা বান্ধব। কামাল ভাই একটু দিয়ে দাঁড়াও তো, একটু দাঁড়াও, যারা বসা আছে সবার পায়ের নিচে হাত দিলাম, একটু উঠে দাঁড়াও, এটা দাগ দিয়ে দেন তো, এই এই তিনটা প্যাকেট দেন, ব্যাঙ্গে একটু খাওয়াই, হ্যাঁ একটু দাগ দিয়ে সাবান, হ্যাঁ একটু ব্যাঙ্গে খাওয়াই খাওয়াই, রেডি, হ্যাঁ দাগ দিয়ে লোকটি আমার সামনে নিয়ে আসো, এই দেন দেন বাবু, দাও টুলটা দাও। হ্যালো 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 হ্যালো, এটা দাঁত দিয়ে চাবাই দেন যেন সবাই খাওয়াইতে পারে। রোগ নাই, সুস্থ দিয়ে খাইয়ে যায়। খাওয়ার পর ভালো লাগলে যে কোনো ফার্মেসি পাইবে, দাম নেব তিনশো, কিনে খাইয়েন কিনে খাইয়েন। এটা সবাই একটু চাবেন, সবাই একটু চাবেন, আপনার একটু চাবেন, একটু চাবেন, একটু চাইবে, একটু চাবেন, হ্যাঁ একটু চাবেন। আপনার সামনে যাবো। এই বেটা, এই সামনে যাবো। হ্যাঁ একটু খান, হ্যাঁ এই একটু খান। খাওয়ার নিয়ম, এটার ভিতরে ট্যাবলেট বিয়াল্লিশটা না, চল্লিশটা না, দশটা না। এটার কি একটা প্যাকেট কিনবেন? আরে এদের মতো লোক রাস্তার হকার কেন্দ্র স্যার পায়ে ধরলে মেডিসিন কিনে না, কয়টা প্যাকেট দেন। আচ্ছা আমি কয়টা প্যাকেট ওষুধ কয়জন লোকের মাংনা দিয়ে যাই, টেহা জড়িত নাই, বেতন পর নেই। কোন ব্যক্তি আবার চাইলে মাংনা দিব না, কোন ব্যক্তি অফিসার আমার হাত থেকে কিন্তু কোন ব্যক্তি আমার এই মেডিসিন মাংনা না, পরিশ্রমের টাকা দিয়ে আগে পরে কিনে নিয়ে খাইছে। যদি এমন কোন পুরান কাস্টমার আমার এই জনসভায় একবার থাকেন, তাহলে মামাটির কসম দিয়ে কইলাম দয়া করে আমার হাত দেখাবেন, কেউ আছেননি? আগে পরে টাকা দিয়ে কিনে নিয়ে খাইছেন, আছেন কেউ? আগে আছেন কেউ? কোন পুরান কাস্টমার নাই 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 নাই। তাহলে লোকজনই তো নাই। এটার ভিতরে কালা কালা ছোট ছোট মাত্র পাঁচটা ট্যাবলেট। কয়টা? পাঁচটা ট্যাবলেট। এখন পাঁচটা ট্যাবলেট, পাঁচটা খাইবেন কেমনে? এক নম্বর নিয়ম, যাদের বাতে চাবায় কামড়ায় বিষ ব্যথা অ্যালার্জি চুলকানি এক শিরা টিউমার এরকম পলিপাস মাথা ব্যথা, তারা একদিন পর পর রাত্রে আমার একটা ট্যাবলেট, এক টুকটা কাঁচা আদা মুখে দিয়া চাবাইয়া চুইসা খাইয়া পেটটা ভরিয়া ঠান্ডা পানি খাবেন, নাক টিপবো না পলিপাস নিয়ে, হ্যাঁ আরে গো আমারা খাইও না, আদা দিয়া খাইব ওষুধটা একদিন পর পর, চিরতরে ভালো হইবা। পাঁচটা ট্যাবলেট একদিন পর পর আদা দিয়ে খাইয়েন। দেখো পলিপাস, অ্যালার্জি, মাথা ব্যথা, শরীরের বিষ ব্যথা, তারা আদা দিয়ে খাবেন। নিয়ম বোঝা গেছে না? নাম্বার দুই, আপনার পেটের ব্যথা, গ্যাস্ট্রিক, গোলা জ্বলে, বুক জ্বলে, পায়খানা ক্লিয়ার না, তেল বিজল চোখ দিয়ে রক্ত যায়, তারা একদিন পর পর রাত্রে একটা ট্যাবলেট খাওয়ার পর পারলে একটা কলা খায়। একটা জিনিস খাইবেন না, কোন জিনিসটা খাইবেন না সুন্দর করে ভালো করে শোনেন। নাম্বার তিন, জাগর মেহ কষা ক্ষয়রোগ ডান গুণাবস্থা ডায়াবেটিস বহুমূত্র পাথর পর্দা, তারা একদিন পর পর রাত্রে ট্যাবলেটটা খাই হালকা একটু গরম পানি খাইন, একটা জিনিস খাইবেন না। নাম্বার চার, বিদায়ের পালা, এরপরে আর নাম্বার নাই। চার নাম্বার কোন ব্যক্তি যাকর গোপন অঙ্গটা বেঁকা চিকুন নিস্তেজ দুর্বল ছোট, ওয়ান টাইম ক্যাপসুল খাইয়া বা আগে চারবার করছেন এখন একবারও করতে পারেন না, তারা আব্বা দুই একদিন পর পর রাত্রে একটা ট্যাবলেট মুখে দেওয়া চাপাই তুইসা খাওয়ার পরে পারলে হালকা একটু গরম দুধ খাই। একটা জিনিস আব্বা খাইবেন না, কোন জিনিসটা খাইবেন না সুন্দর করে ভালো করে শুনেন। আমার দুইজন লোক প্রশ্ন করছে, ভাই ওষুধ দিয়ে কিনলাম খাইতে গো প্যাকেট কয়টা? একশো টাকা দাম, একটাই তো কিনেন না। এই একটা প্যাকেট আব্বা আপনারা খান, এই প্যাকেটটা খাওয়ার পর রোগটা দুইয়ে না চারে না ছয়ে না ভালো হইলে উপকার শান্তি আরাম পাইলে আমার দোকানে আমার চেম্বারে আপনারা কেউ যায়েন না, নিষেধ করলাম, যায়েন না।
আমার গাড়ির কাছে আইসা আজকে ওষুধ কিনলেন না, এটা খাওয়ার পর দুই না চার না ছয় না ভালো হইলে পরে আরো দুইটা প্যাকেট যে কোনো ফার্মেসি পাইবেন, দাম নেবো ছয়শো টাকা, ছয়শো আর ছয় টাকা কম নেবো না। আরো দুইটা প্যাকেট টাকা দিয়ে কিনে কিনবেন, তিনটা প্যাকেট আব্বা দেহের জন্য চুক্তি, রোগের জন্য মুক্তি, ফুলকুস পূর্ণ রোগের চিকিৎসা। ও ভাই সাহেব, অনেক আবার পিছনে গেলে করে না ভাই, আমরা চাকরি করি, ব্যবসা করি, কর্ম করি, প্যাকেট তিনটা না আমরা তিরিশটা খামো, কিন্তু আমরা চাকরি ব্যবসা কর্ম করি, এটা আমাকে আদা কলা মধু গরম দুধ দিয়া খাওয়া সম্ভব না, এর পরিবর্তনে কোনো কিছু নাই। তাদের কথা বা কোম্পানি শুই না, এরকম তিনটা না, এরকম পাঁচটা ফালের মেডিসিন দিয়ে ভাঙ্গিয়া তামার দিকে দিয়া, এর থেকে আরো নয়টা গাছ বেশি, তিনটা খনিজ বেশি, আড়াই ঘন্টা জাল বেশি করিয়া এই যে আমার কোম্পানি আপনাদের একটা ফাইল আব্বা তৈরি করছে ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার পাওয়ার। এর একটাই গ্যারান্টি, এর একটাই চুক্তি দিচ্ছি, এর একটাই চুক্তি, একটাই মুক্তি। এই মালটা সম্পূর্ণ ইনটেক, এটা একটু সুইট দেখাই দিই, ছিললে নষ্ট হইব না। হ্যাঁ খোল খোল, হ্যাঁ এই যে একেবারে ইনটেক, এটা ফার্মেসি পাওয়া যায়। এই যে ওষুধের নাম লেখা, আমার কোম্পানির নামটা লেখা, এখন ইন্টারনেট মোবাইলে সার্চ দেন, এর বিস্তারিত আপনি এখনই জানতে পারবেন। হ্যাঁ এখন এখনই এখনই জানতে পারবেন। এই যে এটা, এই যে এটা আপনি খুলবেন, খোলার পরে এটার ভিতরে কৌটা, এটা পাঁচশো পাওয়ার, এই আর এই যে এটা পাঁচ হাজার পাওয়ার। এই যে কৌটা, এই কৌটা, এই কৌটা, কৌটার মুখা খুলবেন, ওষুধ, হ্যাঁ ওষুধ, এই যে কৌটার মুখা আপনি খুলবেন, খোলার পর এই যে আপনি উল্টাইবেন, ওষুধও পড়বো না, এটা ইনটেক, এটা পানিতে ঢুকবেন, এক ফোঁটা পানি ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, ইনটেক, ইনটেক। ওরকম বিশ প্যাকেটের কাছের এক প্যাকেট, এটা এটা খাইবেন কেমনে? এটা খাইলে আদা খাইতে হয় না, এটা খাইলে কলা খাইতে হয় না, গরম পানি খাইতে হয় না, দুধ খাইতে হয় না। এটা খাওয়ার নিয়ম সাবধান। বিবাহিতা পুরুষ তিন দিন পর পর গিলে খায়, চাবাইয়েন না, চাবাইলে কষ্ট হইব। বিয়া করেন নাই পাঁচ দিন পর পর গিলে খায়, চাবাইয়েন না, চাবাইলে কষ্ট হইব না ভাই। তাহলে দাম কেন এটা প্যাকেট কেন আব্বা কিনবেন না কে? এই যে প্যাকেটটা বেচি, এটা বাচ্চা পোলাপান কিনলেও আব্বা আমি না করব না, এটা সবাই কিনবেন না কেন? এটা এক নাম্বার বারোর নিচে পোলাপান দিয়ে খাওয়াইয়েন না, তাহলে প্রস্রাবে রক্ত ধরবো। দুই নাম্বার যে মারপেটে বাচ্চা মারে দিয়েন না, দিলে গর্ভে সন্তান গর্ভে নষ্ট হইব। তিন নাম্বার কোনো যুবতী মেয়ে খাবেন না, খাওয়াইলে মেয়েটা নোংরা খাতা, মেয়েটা বা বেসে না দেবে, কারণ এটার ভিতরে দেওয়া আছে, এই খাবেন না, এটার ভিতরে দেওয়া আছে এটা গাছের রস করে দিদি, এই যে জন্ম দক্ষিণ কোরিয়া, এর এক বোতল রস একজনে খাইতে লেটে খাইতে দুই আর কোন কি বা এটা হা করেন শক্তিমান লোক, এক ফোঁটা একজন, এটা হা কর গাড়া এক ফোঁটা, হ্যাঁ এটা গাড়াটা গাড়াটা ভাগ করো, এই এক ফোঁটা আসতে এই সবারই দিব, আমি ঠান্ডা করুন, আস্তে আস্তে গেলবে নাকি নিঃশ্বাস। এটা গাছের রস, এই গাছটার জন্ম দক্ষিণ কোরিয়া, নাম ব্রাউন জিনসন, এটা সেক্সের কিং, এটা সেক্সের রাজা। আব্বা এটা সত্য কথা কই, এক বোতল না রহস্য করলাম, এখান থেকে দশ ফোঁটা দিলে খাওয়া সম্ভব? এই তুই কথা কসকে, আর পাঁচ ফোঁটা দিলে বাজার, আর পাঁচ ফোঁটা দিলে খাওয়া সম্ভব? এই কই রে ভূত এদিকে, আর দুই ফোঁটা দিলে খাওয়া সম্ভব? কই ওষুধ পাই না, একটা ট্যাবলেট গিললে এখন খাইবি, এখন খা।
হ্যান্ডেল আমার এখন খা, খাওয়ার আধা ঘন্টার ভিতরে লিঙ্গ না, লিঙ্গে বিসি আছে না, এই বিসি পেয়েছে বেল পিটবো আর কইবা ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি। রানা ভাই দাম একদম কত? ফোর হান্ড্রেড, চারশো টাকা। এই জায়গা বেশি চারশো টাকা। তবে আজকে আমি পাঁচটা ফাইল আমি পাঁচজন লোক করে আমি দেবো। আমি আজকে চারশো টাকা বানিব না, লোকজন নাই, পায়ে ধরলাম। আগে কিনছেন টাকা খরচ না, আমি শুক্রবারে আসবো, চারশো টাকার কম চাইয়া আমার ক্ষতি আপনি করলে আপনার ক্ষতি আল্লাহ পাক করবে। এই শিল্পীরা আসো, একটা গান শুনে দেও। আমি আজকে আমি আজকে চারশো টাকা নেবো না। কয় টাকা বাজান? যারা একশো টাকা দিয়ে প্যাকেটটা আব্বা কিনছেন, এটা আমার হাতে নিয়ে দেখান তো আব্বা কেটা কিনছেন, এটা হাতে নিয়ে দেখান তো আব্বা কে কিনছেন। আপনারা আমার একশো টাকা আব্বা দিচ্ছেন, যদি কোন যে এটা আদা কলা গরম পানি দুধ খাইতে পারুম না, তাহলে কষ্ট মষ্ট করে পকেটটা কাছাইয়া যদি আমার এই ফাইলটা আব্বা ফেরত দেন, এর লগে পকেটটা কাছাইয়া যদি আপনার আমার আরো একশো টাকা আমার দেন, আমি আপনার সাথে ডাইরেক্ট ফুল কোর্স আমি একটা গ্যারান্টি ফাইল উঠাই দিব, আব্বা দাম নেবো মাত্র টু হান্ড্রেড, দুইশো টাকা। কে দিবেন? দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা। এই আমার জীবনে যা করি নাই, এই সাবধান, এই এটা তেতু আমার জীবনে করি না আব্বা, লোকজন নাই, বেচা কিনা নাই, অন্যদিন আব্বা চাই না। আমার চেম্বারে গেলে এমনি একটা ফাইল তৈরি করে আমি দাম নিই আটশো পঞ্চাশ টাকা, ডিসপ্লে নিয়ে এক প্রচার দিই, এটা দিই দেখ আমি গুইনা পাঁচটা ফাইল পাঁচজন লোক করে দিব। এক দুই তিন চার পাঁচ। সাবধান, মহিলাদেরকে খাওয়াইেন না, মা বোনেরা খাওয়াইেন না, খাওয়াইেন না, খাওয়াইেন না। এইভাবে আপনি আমি কোনো সময় তৈরি করে দিই না, আপনার ওষুধ দিয়েন না, ফাইল ভেঙেন না। যদি মনে চায় গাড়ি কিনলে ফিটনেস বলবো, জমি কিনলে দলিল, বিয়া করলে কাবিন, আগে নেন নাই, নতুন কিনলে আমার দুইশো টাকা আই করলেন না, নতুন কিনলে আমার দুইশো টাকা আমার দেন, কে দিবেন? দুইশো টাকা আমার দেন। আগে একশো দিচ্ছেন, পারলে এটা ফেরত দেন, ওর লগে পকেট টাকা আছে, পারলে আমার গাড়ি একশো টাকা আমার দেন। আমার জীবনে বাবা মাল দিই না, যদি আব্বা মনে চাই গাড়ি কিনলে ফিটনেস বলবো, জমি কিনলে দলিল, বিয়া করলে কাবিন, সাথে একটা গ্যারান্টি কার্ড, আল্লাহ সাবি, আল্লাহ মাফ, আল্লাহ মাফ করো। আছেন কোনো ব্যক্তি দুইশো টাকা আমার দিবেন? টাকা দেখি বাদ দিয়া, এই ঘোরাঘুরি বাদ দিয়া, পারাবারি বাদ দিয়া, চিন্তাধারা বাদ দিয়া, পারলে দুইশো টাকা মারে দেন। আর চারজন ব্যক্তি আমাকে হাত দেখান, আগে কিনেন নাই, নতুন কিনলে আমারে দুইশো দেন, নতুন কিনলে আমারে দুইশো দেন। আর আগে একশো দিছেন, পারলে ওই ফাইলটা ফেরত দেন, ওর লগে পকেট টাকা চাই পারলে আমাকে আর একশো টাকা মারে দেন। কে দিবেন? কে দিবেন? দাদা কানে কথা নাই, কানে আলাপ নাই, হ্যাঁ টেহা নাই, টেহা নাই, বেতন বেতন পাই এলো। যদি আব্বা মানে আব্বা সাবি আব্বা সারা দিন ওই তো আরেক নোটের মধ্যে হাত পাতে আকর্ষণ করে ঠিক আছে, আমি তো দিবই না তোরে। হ্যাঁ রেডি, কে দিবেন? আর একটা লোকে আমার দুইশো টাকা আমার দেন, কে দিবেন? হ্যাঁ আর একজন লোক আমার হাত দেখা, এই আর একটা ব্যক্তি আমার দুইশো টাকা আমার দেন। আপনি নিবেন? আপনি নিবেন? এটা প্যাকেট খুল, এটা প্যাকেট খুল, পায়ে ধরলাম, হ্যাঁ দুইশো টাকা দিতে দেখছি, হ্যাঁ এই আপনার একশো টাকা নেন, আপনি আগে নেও নাই, হ্যাঁ ডাইরেক্ট নতুন পাঁচশো টাকার নোট দিয়ে কাটে প্যাকেট দেন, টিপবেন না, টিপে টিপে হোরাহুরি পারাপারি বাদ দিয়া, চিন্তা ধারা বাদ দিয়া পারলে আমার দেন, কাকাই কিনলে আমি কিনবো, মামাকে বন্ধু কিনলে আমি কিনবো, ওই চিন্তা বাদ দিয়া পারলে আর দুইশো টাকার মায়া আব্বা চেক করে কে দিবেন? কে ছেলেন? আমার আর তিনটা লোক আবার, হ্যাঁ পাঁচ বিয়ে করলে তিন দিন পর পর, বিয়ে না করলে পাঁচ দিন পর পর খাইয়া ঠান্ডা পানি কে দিবেন? হ্যাঁ গিলা আমাকে আর তিনটা লোক আমার হাত দেখান কো। হ্যাঁ হ্যাঁ আর তিনটা লোক আমার, হ্যাঁ রাত্রে খাওয়ার পর কে দিবেন? আমাকে আর তিনটা ব্যক্তি আমাকে হাত দেখান। হ্যাঁ এই প্যাকেটটা দিই, আল্লাহ সাবি, আল্লাহ মাফি, আল্লাহ মাফ করো। আর তিনজন লোকে দেন টাকা, কে দিবেন? আব্বা দিচ্ছি, আব্বা দিচ্ছি। হ্যাঁ আপনি নেবেন। আর দুইজন লোক আমার দেন, কে দিবে? আর দুইটা ব্যক্তি আমাকে হাত দেখান। এই যে আব্বা, এই যে কাঠ নেন। আর দুইজন লোক আমাকে টাকা দেন, ঘোরাঘুরি পারাবারি বাদ দিয়ে। ওইটাই খাবেন, ওইটাই, হ্যাঁ ওইটাই, হ্যাঁ দেন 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 দেন। এই যে আব্বা তিনশো টাকা, যদি আব্বা মনে চায়। হ্যাঁ এই ওষুধ ছাড়া কার্ড না, এটা গ্যারান্টি কার্ড, এটা এই এটা গ্যারান্টি কার্ড। আমার আর দুইজন লোক আমার হাত দেখান। হ্যাঁ দেন কো টেহা কো টেহা বলে, হ্যাঁ দেন আব্বা একশো টাকা দেন যদি মনে চায়। আমাকে আর দুইজন লোক আমার হাত দেখান। দেখো দিচ্ছি, আল্লাহ খাবি, আল্লাহ মাফি, আল্লাহ মাফ করো। হ্যাঁ হ্যাঁ এই যে কার্ড অবশ্যই আছে। হ্যাঁ ঠান্ডা বাড়ি। আর দুইজন লোক আমার হাত দেখান। হ্যাঁ প্যাকেট তো, হ্যাঁ আজকে লেবু রস খাবেন, ওষুধ ওষুধ আবার তিন দিন পরে খাইবেন, তিন দিন পরে খাবেন। হ্যাঁ কি পেশালটা শুরু করছে রে রে। হ্যাঁ হ্যাঁ না রাত্রে ভাত খাওয়ার পর। আর দুইজন লোকে দেন টাকা, আমি আর দুইটা কোটে আব্বা দিই, বাদ দেন দুইজন। দুইজন লোক দেওয়ার আগে আমাকে আর একটা লোক আমার দুইশো টাকা আমার দেন, কে দিবেন? আর একজন ব্যক্তি আমাকে হাত দেখান। হ্যাঁ আর একজন লোক আমাকে টাকা দেন, কে দিবেন? ঘোরাঘুরি পারাবারি বাদ দিয়া, চিন্তাধারা বাদ দিয়া এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিলেই চেম্বার পাইয়ে দেবে। হ্যাঁ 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 এই যে জিরানি আছে দোকান, নবীনগর আছে, পল্লী বিদ্যুৎ আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ কে দিবেন? আমাকে আর একটা লোকে, আর ভাঙেন না। হ্যাঁ আর একটা লোক আপনার দুশো টাকা মারে দেন, এটা কৌটা আপনার দিন। আপনার বাত, অ্যালার্জি, গ্যাস্ট্রিক, গণপ্রস্রাব, কষা মহাল পায়, লিঙ্গের যা কোনো প্রবলেম, তার জন্য একটা লোক আমার দুশো টাকা মারে দেন। আছেন? দুইশো টাকা দেওয়ার মতো নাই কেউ। হ্যাঁ এটা লোক দেখো জনই আছে, এটা এটা কৌটা।